এটা হচ্ছে সোহাগ পল্লী। ঢাকা থেকে এখানে আসতে পারে প্রায় এক ঘন্টা বা তার চাইতে একটু বেশি সময় লাগতে পারে। নুহাশপল্লী এবং সোহাগ পল্লী শুনতে এক মনে হয়, কোনটা আগে হয়েছে জানি না। আমাদের লিয়াপ ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে আমরা প্রায় একশোর উপরে সদস্য এসেছি। এসে আমরা এখানে আজকে সকালে এসেছি, এখন একটু পরে চলে যাবো, ঘন্টাখানেক পরে। খুবই সুন্দর জায়গা। আমরা এখানে সাতটার মতো কটেজ আছে, অলমোস্ট পানির উপরে এগুলা। আমরা চারটা ভাড়া করেছি আমাদের জন্য। পুকুরটা অনেক সুন্দর, মাছও দেখা যায় অনেক। পুকুরের উপরে একটা অনেকটা একটা হ্যাঙ্গিং ব্রিজের মতো আছে, অনেকটা সেই রাঙামাটির মতো করে করা আর কি। খুবই সুন্দর। হুম, পরিবার নিয়েও আসা যায় মনে হয়, দুই তিনটা পরিবার মিলেও আসা যায়। এই হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে উঠতেছি, ঠিক পুকুরের মাঝখান দিয়ে ব্রিজটা করা। ব্রিজ থেকে আবার ওই কটেজগুলো দেখা যাচ্ছে। রাত্রে ভিউটা নিশ্চয়ই আরও সুন্দর হবে। এখন সন্ধ্যা হই হই ভাব, খুবই সুন্দর জায়গা। আমরা সকালবেলা এসেছি, এসে আমরা ফুটবল খেলেছি। ফুটবল খেলা ফুটবল খেলার পরে খুবই সুন্দর সুইমিং পুল আছে ওনাদের, গোসল টোসল করলাম। তারপরে দেখে ঘোরার মতো, ঘুরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। দেখতে দেখতে আজকে বিকাল হয়ে গেছে। সবাই অনুষ্ঠান করতেছে অডিটোরিয়ামে, খুব সুন্দর অডিটোরিয়াম আছে। একটু পরে রেফেল ড্র হবে। রেফেল ড্র হওয়ার পরে আমরা তিনটা বাসে করে এসেছি, তিনটা এসি বাস। আমাদের বাসে করে আবার ঢাকা চলে যাবো। আশা করি রাত নয়টার মধ্যে পৌঁছে যেতে পারবো আমরা। এটা একটা মাঠ, এই মাঠে আমরা ফুটবল খেলেছি। পানির ফোয়ারা, আরেকটা পুকুর আছে, এই যে পানির ফোয়ারাটা।
এই যে হেঁটে হেঁটে পুকুরের মাঝ পর্যন্ত যাওয়া যাবে, সুন্দর সিট আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। যদি আপনারা দুশো দুশো মানুষ নিয়ে আসেন, এখানে খাওয়ার ব্যবস্থা করা যায়, রান্না বান্না করা যায়। খাবার মানও খারাপ ছিল না, খুবই ভালো ছিল, খাওয়া যেতে পারে। এটা হচ্ছে এন্ট্রি এদিকে। ওদিকে ভিতরে আরো সুন্দর সুন্দর কটেজ আছে। একটু পরেই সন্ধ্যা হয়ে গেলে আর ছবি ভালো আসবে না। Three minutes. এবার পুকুরটার ওই পাশটা দিয়ে আসা যায় হেঁটে। লাইট জালি দেওয়া হয়েছে। এই পাশটা দিয়ে কটেজ আছে, একটা বারবিকিউ একটা কটেজ, সুন্দর করে ক্যানেল করে দেওয়া আছে। ইয়েস, এদিকেও যাওয়া যায়। এই যে এই পাশ দিয়ে কত সুন্দর কটেজ আছে। মোটামুটি বড় পরিবার নিয়ে আসলে একটা কটেজ ভাড়া করে থাকা যাবে। এটা কটেজটার পিছন দিক দিয়ে যাচ্ছে। এই পাশটা রেস্টুরেন্ট, এটাও খুব সুন্দর। এটাতে ভালো রুম আছে, একসাথে বড় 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 কনফারেন্স করার জন্য আসলে যে লোকজনকে জায়গা দিতে হবে, সেই জায়গাটা সব জায়গায় আছে।